আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এক কাপ সুজি দিয়ে দারুণ মুখরোচক নাস্তা। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো খেতে ভীষণই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলো কুচি করে নেব। তো ছোট ছোট করে পেঁয়াজগুলো আমি কুচি করে নিচ্ছি। তো পেঁয়াজগুলো কুচি করা হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিলাম। এবার এখানে দেখুন অল্প একটু নিয়েছি ক্যাপসিকাম, তো ক্যাপসিকামটাও আমি কুচি করে নিচ্ছি। তো ক্যাপসিকাম কুচি করা হয়ে গিয়েছে, তুলে প্লেটে রেখে দিলাম। এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। তো একইভাবে সবগুলোই আমি কুচি করে নিচ্ছি, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটো। তো ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এখানে দেখুন দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি। তো আপনারা ঝাল যেমন পছন্দ করেন সেইভাবে এখানে ব্যবহার করবেন কাঁচা লঙ্কা। কিছু নিয়েছি ধনিয়া পাতা, তো ধনিয়া পাতাও আমি কুচি করে নিচ্ছি। সবগুলো কুচি করা হয়ে গিয়েছে, প্লেটে তুলে রেখে দিলাম। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এবার এখানে দেখুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। সম্পূর্ণ পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি বাকি সবজিগুলো সব দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা। এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো। তো ঝালটা আপনারা আপনাদের নিজেদের মতো করে এখানে ব্যবহার করবেন। এখানে আর কোনো মশলা লাগবে না। এবার নেড়েচেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। তো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলে হয়ে যাবে।
এবার এখানে দেখুন আমি দুটো ডিম বাটিতে ভেঙে নিয়েছি। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ডিম দুটো আমি একটু ঝুরি করে নেব। এভাবে ডিম দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, তো সেই জন্য এখানে আমি ডিম দিয়ে দিলাম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। ডিমগুলো ঝুরি করা হয়ে গিয়েছে। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পুরটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এইভাবে করে নিতে হবে। দেখুন এটা রেডি হয়ে গিয়েছে, প্লেটে তুলে রেখে দিলাম। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পানি, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। তো এখানে আপনারা বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এবার বাটারটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বাটারটা গলে গিয়েছে। এবার এখানে দেখুন আমি এক কাপ সুজি নিয়েছি। তো এইভাবে সুজি অল্প অল্প দিতে হবে আর নাড়তে হবে। তো দেখুন সুজিগুলো আমি সম্পূর্ণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। সুজিগুলো লো আঁচে রান্না করে নিতে হবে। দেখুন এরকম ডোয়ের মতো করে নিতে হবে। তো এটা হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে আমি ঠান্ডা করে নেব। দেখুন প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সুন্দর করে মোলায়েম করে মেখে নিচ্ছি। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখুন সুন্দর মোলায়েম করে আমি মেখে নিয়েছি। আর এখানে দেখুন পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার কিছুটা করে সুজি আমি নিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে হাত দিয়ে প্রথমে গোল করে নেব, তারপরে দু হাতে নিয়ে সুন্দর করে এটা গোল করে নিতে হবে যাতে করে কোনো ফাটল না থাকে। এবার হাত দিয়ে এইভাবে সুন্দর করে বাটির মতো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু মোটা রাখতে হবে, পাতলা করা যাবে না। দেখুন এবার আমি এক চামচ পুর দিয়ে দিলাম। এবার সুন্দর করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আর খুব সহজে এটা আপনারা তৈরি করে নিতে পারবেন।
দেখুন সুন্দর করে আমি মুখটা বন্ধ করে দিলাম। দেখুন সুন্দর করে আবারও গোল করে নিয়ে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য একটু ডিজাইন করে নেব। তো এটা দিয়ে দেখুন আমি সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। এইভাবে ডিজাইন করে নিলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। আপনারা কিন্তু এইভাবে গোল করেও রেখে দিতে পারেন। তো দেখার সৌন্দর্যের জন্য আমি এটা করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো এটা হয়ে গিয়েছে, আমি প্লেটে রেখে দিচ্ছি। তো আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। তো যারা আমার এই রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এটাও আমি খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি। মুখগুলো কিন্তু খুব ভালোভাবে আপনারা বন্ধ করে দেবেন, যাতে করে কোনো ফাটল না থাকে। ফাটল থাকলে হয়তো ভাজার সময় পুরটা বেরিয়ে যেতে পারে, সেজন্য আপনারা খুব সুন্দর করে তৈরি করে নেবেন। দেখুন আবারও আমি ডিজাইন করে নিচ্ছি। আর এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়েছিল, যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি তো সেই জন্য আপনাদেরকে বলছি অবশ্যই আপনারা একবার হলেও এটা তৈরি করে খেয়ে দেখবেন। যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। তেল মিডিয়াম আমি গরম করে নিয়েছি। তো এখানে দেখুন তেলের পরিমাণ আমি একটু বেশি দিয়েছি। এগুলো ভাজতে একটু তেলের পরিমাণটা বেশি দিলে খুব সুন্দর হবে ভাজা। তো তেল মিডিয়াম গরম হয়ে যাওয়ার পরে এই তো আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো নিচের পাশটা একটু ভেজে নেওয়ার পরে উল্টে দিতে হবে। তো দেখুন এইভাবে করে আমি উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে উপর দিয়ে তেল দিলে উপর পাশটাও কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখুন হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো সুন্দর করে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তাতে করে এই নাস্তাগুলো অনেকটা খাস্তা হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তো আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন নাস্তাগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি সময় নিয়ে। তো নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো একইভাবে বাকি নাস্তাগুলো আমি ভেজে নেব। তো দেখুন বাকি যেগুলো ছিল সেগুলো আমি ভেজে নিয়েছি। তো দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে।
তো এই নাস্তাগুলো কিন্তু সসের সাথে খুবই ভালো লাগে খেতে, এইভাবে আপনারা খাবেন। তো অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো আমার এই সুজির নাস্তার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।